গুড মর্নিং অল, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো রোমা রয়ের ব্লগে তোমাদের সকলকে welcome. তো এসে গেছে বর্ষা, বর্ষার মধ্যে শুরু হয়েছে আমাদের বৃষ্টি পড়াই যে আমাদের আকাশের দিকে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে। আর আমি ঘরের ভিতরে, আমার ঘরের ভিতরে অনেক কাপড় চোপড় নোংরা হয়ে যাচ্ছে, সেগুলোকে পরিষ্কার করার জন্য আমি করছি। আর এখন আমার মেয়ে ঘুমাবে, আমার মেয়ে আমাকে টকবক করে নিয়ে আসলো, তার বিছানার দিকে বলছে মা মা ঘুমাও। তো আজকে আমরা যাবো একটা বিয়ে বাড়িতে, তার জন্য আমরা রেডি হয়ে পড়েছি। রেডি হয়ে আমরা চলে যাবো এখন বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ি
তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন বিয়ে বাড়িতে। দেখো কত সুন্দর লাইটিং, দেখে আমাদের মন একদম ভরে গেছে। এদিকে আকাশের পরিস্থিতি খুব খারাপ, তাই আমরা একদম টকবক করে এন্ট্রি মারছি। তো এন্ট্রি মারছি আমরা কনে দেখার উদ্দেশ্যে, কিন্তু বন্ধুরা কনের ওখানে লাইটের ব্যবস্থা এতটাই কম ছিল যে আমি কনের ছবি ওঠাতে পারিনি। তো আমরা সোজা চলে আসলাম খেতে, কারণ বিয়ে বাড়িতে আসে আর যদি না খাই এটা কখনো হয় বলো বন্ধুরা। তাই আমরা খেতে বসছি, আমি, আমার মেয়ে, আমার শাশুড়ি মা। তো তার আমাদের খাওয়াটা একদম মজাদার হলো। কি বলবো বন্ধুরা, এই দারুণ টেস্টি টেস্টি রান্না হয়েছে, আমরা খেলাম এবং খেয়ে দিয়ে সুপারি খেয়ে বেরিয়ে পড়ছি বাড়ি আসার উদ্দেশ্যে। আর এদিকে ডিজেও বাজতেছে, আর আমার ডিজে শুনে আমার মেয়ে যে নাচতেছে, নাচতে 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 আমরা বেরিয়ে পড়ছি রাস্তার দিকে। তো রাস্তার মাঝখানে এসে দেখি আমার ভাগনা ঠাকুর নেই। এখন ভাগনা ঠাকুরের জন্য এখন ওয়েট করতে হচ্ছে, তাকে ডাকতে গেল। তো আমরা এখন ডান্স দেখতেছি ডিজের তালে তালে কি সুন্দর দুজন নাচ করছে, সেই নাচ দেখে আমরা একদম মুগ্ধ হয়ে গেলাম। দেখো বন্ধুরা, বাজতেছে, দেখো বন্ধুরা এই যে কি সুন্দর নাচ হচ্ছে, দুজন কি সুন্দর নাচ করছে। তো এত সুন্দর নাচ দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম এবং মুগ্ধ হয়ে আমরা এই অন্ধকারের মধ্যে এই রাস্তা দিয়ে আলো কিছু নেই, তো আমার হাতে একটা টর্চ লাইট ছিল, সেই টর্চ লাইটের আলো দেখে দেখে আমরা বাড়ি চলে আসছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর ভালো না লাগলে কি করবো বন্ধুরা, আমি যতটুকু পারলাম ততটুকুই চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।